পরিষ্কার বারবার বলেছি তেপ্পান্ন বছর যেই পদ্ধতিতে জাতীয় নির্বাচন হয়েছে সেই পদ্ধতিতে আমরা দেখেছি ফ্যাসিস্ট সরকার তৈরি হয়েছে খুনি তৈরি হয়েছে মানুষ রাস্তায় নামলে গুম হতো এটা আমরা দেখেছি এদেশের টাকা বিদেশে পাচার হতে আমরা দেখেছি আয়না ঘরের মতো আইয়ামে জাহিরিয়াতের কেউ ন্যাক্কারজনক মানুষকে কষ্ট দেওয়ার সেই ক্ষেত্র আমরা দেখেছি যার কারণে গণ চব্বিশে জুলাই না জুলাই চব্বিশ দুই হাজার যে অভ্যুত্থান হয়েছে বাংলাদেশের ছাত্র জনতার দাবিটা ছিল এই দেশ সুন্দর করা ফেসিবাস ফেসিবাদ মুক্ত হওয়া খুনি ভূমিদের থেকে দেশ রক্ষা পাওয়া এই ক্ষেত্রে একানব্বইটা মতো দেশে পেয়ার পদ্ধতি আছে আমরা প্রতিটা ভোটারে তাদের মূল্যায়নের জন্য ভোট পেয়ার পদ্ধতি আমরা দাবি করেছি এরপরে এককভাবে কাছি সরকার তৈরি হওয়ার মতো পরিবেশ পিয়ার পদ্ধতিতে থাকে না আর এখানে সংবিধান বারবার এককভাবে ক্ষমতায় যাওয়ার পরে যে চটি বই হিসেবে সংবিধানের ব্যবহার করা এই পরিবেশে থাকে না আর বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল পিয়ার পদ্ধতি চেয়েছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ যেটা সুজন জরিপে এসেছে একাত্তর পার্সেন্টের মতো মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চেয়েছে যদি লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হয় সেখানে আমরা নির্বাচনে যাবো কীভাবে এটা আপনাদের কাছে আমরা প্রশ্ন রাখলাম কারণ এখানে তো আমাদের জারের মায়া রয়েছে এখানে আমাদের মালের মায়া রয়েছে কারণ আগে পরে দিনের ভোট রাত্রে বাক্সে ঢুকিয়ে রাখা হতো এখনও তো সেই পরিবেশটা আমাদের থেকে দূর হয় নাই আমরা তো সেটা দেখছি যে এখন আধিপত্য এবং ফেসিসদের এবং চাঁদাবাজদের যে দৌরত্ব কালো টাকার যে দৌরত্ব সেখানে গুন্ডা বাহিনীর মাধ্যমে তাদের পেশি শক্তির মাধ্যমে এখানে সাধারণ মানুষ ভোট দিতে পারবে না এটাই হলো বাস্তবতা বিগত বাংলাদেশের ইতিহাস এই পরিবেশ থেকে বাঁচার জন্য এখানে পিয়ার পদ্ধতি অতীব জরুরি দেশকে সুন্দর করার জন্য এখানে আমরা লক্ষ্য করছি যদি পরিবেশ লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয় তখন তো আমরা সিদ্ধান্ত অনুযায়ী তখন আমরা বাস্তবতা নির্বাচনের ব্যাপারে আপনাদের সামনে ওইভাবে উপস্থাপন করব তারা দেশপ্রেমিক রয়েছে এবং গণ অভ্যুত্থানের সাথে যারা জড়ায়া ছিল এবং বিদেশেতে যারা তাবেদারও নয় যারা দেশপ্রেমী এবং ইসলাম প্রেমিক মানবতা প্রেমিক তাদেরকে নিয়ে ইনশাআল্লাহ আমরা যুগপথ আন্দোলনে থাকব এখানে মূল ব্যাপারটা হলো আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ সহ এবং তাদের সাথে যে জড়ে দোষরা ছিল তাদের কার্যক্রমটা আমাদের সামনে পরিষ্কার তিন নির্বাচন আমাদের বাংলাদেশে মানুষ ভোট দিতে পারে নাই এবং এখানে রাতের ভোট দিনে দেড়শের উপরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি নির্বাচিত হওয়া এদের সহযোগিতায় যারা ছিল এবং হাজার হাজার মায়ের কোল যারা খালি করেছিল দেশের টাকা যারা বিদেশে পাচার করেছিল তাদের নৈতিকভাবে রাজনীতি করার অধিকার থাকতে পারে না বিচার যতক্ষণ পর্যন্ত অপরাধের না হবে এই জন্য এটা আমরা যৌক্তিক দাবি করেছি এবং এরা বাস্তবতাও দায়ী এবং সকলেই এটা চায় এখানে নুরির উপরে যে হামলা হয়েছে সেটা আপনারা দেখেছেন যে আমরাই প্রতিবাদ করেছি সমস্ত রাজনৈতিক দল প্রতিবাদ করেছে কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান তার বাস্তবতা আমরা বর্তমান সরকারের থেকে আমরা দেখি নাই কঠিন কোনো পদক্ষেপ নেওয়ার জন্য এটা আমরা দুঃখিত মর্মহত এর জন্যই তো আমরা ভয় করছি যে সামনে যদি এই পদ্ধতিতেই বা এই পরিবেশে নির্বাচন হয় তাহলে আমাদের মালের নিরাপত্তা সেখানে থাকবে না এটাই বাস্তবতার জন্য এটা আমরা বারবার বলছি আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার প্রধান তিনি কিন্তু আমাদের জাতির সামনে কমিটমেন্ট করেছেন যে তা তিনটা তাদের মৌলিক কাজ একটা সংস্কার এবং বিচার তারপরে নির্বাচক নির্বাচন কিন্তু দৃশ্যমান আমরা রাষ্ট্রীয় সংস্কার দেখি নাই এখানে দৃশ্যমান বিচারও আমরা দেখি নাই কিন্তু জাতীয় নির্বাচনের ব্যাপারে সে কিন্তু আগেই ঘোষণা দিয়ে বসলো এটা কেন কি কারণে এটা আমাদের বোধগম্য নয় এটা এই আমরা দুঃখিত এবং আমরা মর্মহত ব্যাপার হল আমরা ভিন্ন ভিন্ন আমাদের স্টেজে বা আমাদের দলীয় ফ্রমে আমরা নিয়ম অনুযায়ী এই যে বিষয়গুলো আজকে আমরা উল্লেখ করেছি এটা অন্যান্য রাজনৈতিক দলের সাথে আমাদের আলোচনা হয়েছে তারাও এর সাথে পোষণ করেছে আমরা আমাদের অবস্থানে থেকে আমরা এই কথা বলতে থাকব একটা সময় যখন আসবে যখন দেখবো এখন পরিবেশ হয়েছে তখন একটা আওয়াজও আমাদের সকলে আসার সম্ভাবনা আছে সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আমরা তো তাকেই চাপে রাখবো এটা তাদের প্রতি আমাদের আহ্বানগুলো ইসলামী দলগুলোর ব্যাপারে পাঁচই আগস্টের পরে চব্বিশ দুই হাজার আমরা বলেছিলাম ইসলামী দলগুলো আমরা একটা বাক্স দেওয়ার ব্যাপারে আমরা এটা ঘোষণা দিয়েছি আমরা চেষ্টা করছিলাম এবং আলহামদুলিল্লাহ সেটা অনেকটাই কাছাকাছি এরকম একটা পরিবেশ রহমান অনেকটা তৈরি হয়েছে এর সাথে সাথে আমরা আরেকটা কথা বলেছি যে যারা নাকি দেশ প্রেমিক রয়েছে মানবতা প্রেমিক রয়েছে তাদেরকে আমরা সাথে নিয়ে আমরা দেশ গড়ার ব্যাপারে আমরা নির্বাচনের ব্যাপারে আমাদের একটা বাক্স দেওয়ার ব্যাপারে চিন্তা আমাদের সেটাও কিন্তু মাথায় রয়েছে তোমার ব্যবধানে অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা আমরা ওইভাবে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ সেইটা আন্দোলন থেকে সরে নাই এনসিবিও কিন্তু জুলাই সনদ জুলাই সনদ আইনি ভিত্তির ব্যাপারে তারা কিন্তু একমত রয়েছে তারা যুগুপথের বা যুগুপথের ব্যাপারে তারা বলছে যুগপথের ব্যাপারে বলছে কিন্তু আমাদের যে দাবিগুলো সে দাবিগুলোর ব্যাপারে তারা কিন্তু ভিন্নতা মত প্রকাশ করে নাই এটা সাংবাদিকরা আমাদের সাংবাদিক সম্মেলনের বা আমাদের মতামত প্রকাশ করার আগে যে লেখালেখি ছিল এর পরিপ্রেক্ষিতে হয়তো তারা বলেছে কিন্তু এই দাবিগুলোর সাথে তারাও কিন্তু মতে একাচ্ছে আর কোনো